নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে ফজর নামাজে 55 নম্বর সূরা সূরাতুর রহমানের শুরু থেকে 45 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। সূরার নামকরণ করা হয়েছে আর রহমান, দয়াময় আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। এই সূরার প্রথম আয়াতেই আর রহমান শব্দটি উল্লেখ করা হয়েছে, বিধায় এই সূরার নামকরণ করা হয়েছে আর রহমান। পাশাপাশি মক্কার মুশরিকরা রহমান শব্দ এই নামটি অপছন্দ করত। সূরা ফুরকানে উল্লেখ করা হয়েছে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা আর রহমান রহমান বলে আল্লাহকে ডাকতেন, তখন তারা বলতো, রহমান কে, সে আবার কি? অর্থাৎ সম্ভবত রহমান এই নামটি কাফেরদের অপছন্দনীয় হওয়ার একটি কারণ হলো, রহমান শব্দের অর্থ হলো অতিশয় দয়ালু, যার মাঝে সকল প্রকার দয়া সন্নিবেশিত হয়েছে। সর্বপ্রকার দয়া এবং রহমত যে সত্তার মাঝে সন্নিবেশিত হয় তাকে বলা হয় রহমান। কাফের মুশরিকরা অপছন্দ করত, কারণ আল্লাহ তাআলা যদি একমাত্র দয়ালু হন আর তথাকথিত তাদের মূর্তি এবং দেবদেবী সেগুলি যদি রহমান বা রহমত থেকে, দয়া থেকে বঞ্চিত হয়, তাহলে তাদের এই পূজা অর্চনা ব্যর্থ বলে বিবেচিত হবে। এজন্য তারা সম্ভবত এই নামটিকে বিশেষভাবে অপছন্দ করত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার নামকরণ করেছেন আর রহমান, এবং সূরার শুরুতেই আল্লাহ তাআলা ইরশাদ করছেন আর রহমান ও আল্লামাল কুরআন, দয়াময় আল্লাহ তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। মক্কার মুশরিকরা আরেকটি দাবি করত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে তাদেরকে শোনান, তারা মনে করত যে এই আয়াতগুলো তাকে অন্য কেউ শিক্ষা দিয়েছে, কোনো মানুষ, আল্লাহ তাআলা শিক্ষা দেন নাই। অর্থাৎ আসমান জমিনের সৃষ্টিকর্তা প্রতিপালক মহান প্রভু তাকে কোরআন শিক্ষা দেয় নাই, বরং অন্য কেউ তাকে কোরআন শিক্ষা দিয়েছে। সেই বিষয়টি জবাব দেওয়ার জন্য এবং খণ্ডন করার জন্য আল্লাহ তাআলা ইরশাদ করছেন আল্লামাল কোরআন, তিনিই কোরআন শিক্ষা দিয়েছেন, অন্য কেউ কোরআন শিক্ষা দেন নাই। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইলের মাধ্যমে কোরআনের শিক্ষা প্রদান করেছেন। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ রাব্বুল আলামিন ইনসানকে সৃষ্টি করেছেন এবং তাকে ভাষা বর্ণনা ব্যক্ত করার শিক্ষা দিয়েছেন। অর্থাৎ যদিও আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন এবং ভাষা শিক্ষা দিয়েছেন, এরপর কোরআন শিক্ষার ব্যবস্থা করেছেন, এটি হলো স্বাভাবিক ধারাবাহিকতা। কিন্তু এই ধারাবাহিকতা বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শিক্ষাকে আগে উল্লেখ করে এদিকে ইঙ্গিত করেছেন যে কোরআন শিক্ষা এটি মূলত মানুষ সৃষ্টির অন্যতম একটি উদ্দেশ্য। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, তাকে ভাষা শিক্ষা দিয়েছেন, কিন্তু এই সব কিছুর মধ্যে উল্লেখযোগ্য একটি কাজ হলো যে তারা কোরআন শিখবে, কোরআন অনুপাতে চলবে, কোরআনের বিধান অনুপাতে জীবন গঠন করবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, চাঁদ এবং সূর্য আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন যে বিহুসবান, নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট সময় নিয়েই তারা চলাচল করে, নিয়মানুবর্তিতার মাধ্যমে তারা নিজেদের কার্যক্রম পরিচালনা করেন। অর্থাৎ চাঁদ এবং সূর্যের উদয় অস্ত, এক কক্ষপথ থেকে অপর কক্ষপথে বিচরণ এবং চাঁদ এবং সূর্যের বিবর্তনের মাধ্যমে পরিবেশের বিবর্তন পরিবর্তন, এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সময় বেঁধে দিয়েছেন যে চাঁদ এবং সূর্য সেই সময় থেকে বিচ্যুত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে দায়িত্ব প্রদান করেছেন সেই দায়িত্ব তারা যথাযথভাবে পালন করে। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তারকা এবং গাছপালা তরুলতা সব কিছু আল্লাহ তাআলার সামনে সেজদা অবনত হয়। নাজম দ্বারা উদ্দেশ্য হতে পারে তারকা, অথবা নাজম দ্বারা কেউ কেউ বলেছেন তরুলতা, কাণ্ডবিহীন যে সকল গাছপালা আছে। আর শাজার, আর গাছ হচ্ছে এমন গাছ যেটা বড় গাছ, যার কাণ্ড আছে, বড় বড় গাছ। তো যা হোক, তারকারাজি এবং গাছপালা তরুলতা সব কিছু সেজদা অবনত থাকে। এর অর্থ এটি হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা আল্লাহ তাআলার ইবাদতে রয়েছে। আমাদের মতো সেজদায় থাকতে হবে জরুরি না, বরং তাদের জন্য যে সেজদা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন সেই সেজদাই তারা অবনত। অথবা রূপক অর্থে এই কথা বলা যায় যে এই সব কিছু আল্লাহর হুকুম মোতাবেক চলছে, আল্লাহর আনুগত্য প্রদর্শন করছে, আল্লাহর হুকুমের আওতাভুক্ত হওয়ার কারণে এটাও তাদের জন্য সেজদা, এটা তাদের জন্য ইবাদত। সুতরাং সব কিছু আল্লাহর নির্দেশ মোতাবেক চলছে, যেন তারা সেজদা অবনত আল্লাহর হুকুম মোতাবেক চলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে সমুন্নত করেছেন এবং মানদণ্ড স্থাপন করেছেন। এই নির্দেশনা দিয়েছেন যে তোমরা মানদণ্ডে, ইনসাফে, ন্যায় বিচারে তোমরা কোনো সীমালঙ্ঘন করবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশ দিয়েছেন যে ন্যায়সঙ্গতভাবে তোমরা ওজন করবে, কোনোরূপ ওজনে তারতম্য করবে না, ওজনে কারচুপি করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে স্থাপন করেছেন, বিছিয়ে দিয়েছেন সৃষ্টিজীবের জন্য এবং তার বসবাসের জন্য, তার জীবন ধারণের জন্য সব কিছু সৃষ্টি করেছেন, রিজিকের ব্যবস্থা করেছেন, ফল ফুল, বিভিন্ন গাছ, এমনকি খেজুর বাগান, খেজুর গাছ যা আবরণ বিশিষ্ট, ওয়াল হাব্বুল আসফি ওয়ার রাইহান, এবং বিভিন্ন দানা শস্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সুগন্ধি ফুল ফল সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, সৃষ্টির কল্যাণে। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতগুলো উল্লেখ করে ইরশাদ করছেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের, অর্থাৎ হে জিন এবং ইনসান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে। তোমাদের রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, শুধু তাই নয়, তোমাদের জীবন ধারণের জন্য, সুস্থতার জন্য এবং সব কিছুর ব্যবস্থাপনা করেছেন, রিজিকের ব্যবস্থা করেছেন, সুস্থতার ব্যবস্থা করেছেন, যখন যা প্রয়োজন সব কিছু ব্যবস্থা করেছেন। এই নিয়ামতকে অস্বীকার করা যাবে না। তিরমিজির হাদিসে এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের জামাতে, অর্থাৎ সাহাবীদের একটা দলের মধ্যে এসে তিনি এই সূরাটি তেলাওয়াত করলেন। সূরা শেষ করার পর সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন যে আমি এই সূরাটি জিন জাতির সামনে, অর্থাৎ যে রাত্রে জিনের একটি দল আমার সাথে সাক্ষাৎ করতে এসেছিল, আমি তাদের সামনে এই সূরাটি তেলাওয়াত করেছি। যতবার আমি ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান পড়েছি, তারা সুন্দর জবাব দিয়েছে, কিন্তু তোমরা তো কোনো জবাব দিলে না। তারা প্রত্যেকবার ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবানের জায়গায় এই জবাব দিয়েছেন, অর্থাৎ ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান যখন শুনেছে তখনই তারা বলেছে যে লা বিশাইইম মিন নি'মাতি রাব্বিনা নুকাজ্জিবু ফালাকাল হামদ। এই জবাব তারা দিয়েছেন যে আমাদের রবের কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না, মিথ্যা প্রতিপন্ন করি না, হে আমাদের রব, আপনার জন্যই যাবতীয় প্রশংসা। এভাবে তারা জবাব দিয়েছে, তোমরা কেন জবাব দিলে না? তো বোঝা গেল যে এই আয়াত যখন আমরা তেলাওয়াত করব অথবা শুনব, এই জবাব দেওয়া উত্তম।
লা বিশাইইম মিন নি'মাতি রব্বিনা নুকাযযিবু, লা বিশাইইম মিন নি'মাতি রব্বিনা নুকাযযিবু ফালাকাল হামদ। অর্থাৎ আপনার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না, মিথ্যা প্রতিপন্ন করি না, আপনার জন্যই যাবতীয় প্রশংসা। স্বাভাবিক তেলাওয়াতের অবস্থায় এই আয়াতটি বা এই শব্দটি, দোয়াটি পড়া অথবা এর অর্থ মনে মনে পড়া এটি উত্তম। আর নামাজের মধ্যে যদি তেলাওয়াত হয় তাহলে এটি স্মরণ করা যে আল্লাহ তাআলা কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না। খালাকাল ইনসান মিন সালসালিন কাল ফাখখার। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নিয়ামতের কথা বলেছেন এবং এই নিয়ামতের বিবরণের ফাঁকে ফাঁকে এই আয়াতটি প্রায় 31 বার উল্লেখ করেছেন। এর অর্থ হলো, এর উদ্দেশ্য হলো যে নিয়ামতের কথা মানুষের অন্তরে বদ্ধমূল করা এবং কোনো নিয়ামতকে অস্বীকার করা যাবে না, এই বিষয়টি স্মরণ করিয়ে দেওয়া। এর আগের সূরাতে, সূরাতুল কামারে একটি আয়াত বারবার পাঠ করা হয়েছে যে ফাকাইফা কানা আযাবি ওয়া নুযুর, অর্থাৎ বিভিন্ন জাতির ধ্বংসের আলোচনা করে আমার আযাব কেমন হয়েছিল, আমার সতর্কতার পরিণতি কেমন হয়েছিল। এর মাধ্যমে যেভাবে শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে যে তাদের ধ্বংস থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির এই আয়াতটি চারবার উল্লেখ করেছেন। এর মাধ্যমে উপদেশ দিয়েছেন যে কোরআন থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আল্লাহ তাআলা কোরআনকে সহজ করে দিয়েছেন, অতএব কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। তো এরপরের সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নিয়ামতের কথা বলেছেন এবং নিয়ামতের ফাঁকে ফাঁকে এই কথা স্মরণ করিয়ে দিয়েছেন যে আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করা যাবে না। যারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবে, আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞতা জ্ঞাপন করবে, তারা আল্লাহর দাসত্ব থেকে, আল্লাহর আবদিয়াত থেকে তারা বের হয়ে যাবে, তারা আল্লাহর বান্দা হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং ইনসান সৃষ্টির কথা উল্লেখ করেছেন। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিভিন্ন নিয়ামত এবং কুদরতের আলোচনা করেছেন যে তিনি দুটি সমুদ্র পাশাপাশি প্রবাহ করেন, কিন্তু দুটি সমুদ্রের যে দুই বৈশিষ্ট্য, তার রং, সে রঙের মধ্যে কোনো পরিবর্তন হয় না, যেন একটা অন্তরায় থেকে যায়, যে অন্তরায়ের কারণে সমুদ্র একে অপরের মধ্যে অতিক্রম করতে পারে না, মিশে যেতে পারে না। দুটি সমুদ্র দ্বারা উদ্দেশ্য হতে পারে যে দুই সমুদ্র প্রকৃতপক্ষেই সমুদ্র, একটির কালার, পানির কালার একরকম থাকে, আরেকটি অন্য কালার থাকে। অথবা দুই সমুদ্র দ্বারা উদ্দেশ্য নদী এবং সমুদ্র। আল্লাহ রাব্বুল আলামিন নদী এবং সমুদ্রকে একাকার করেছেন, অর্থাৎ সমুদ্র থেকেই নদীর প্রবাহ, প্রত্যেকটা সাধারণত নদীর সম্পর্ক আছে সমুদ্রের সাথে, অথচ সমুদ্রের পানি হচ্ছে লবণাক্ত, নদীর পানি মিষ্ট। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাঝে এমন এক অন্তরায় সৃষ্টি করে দিয়েছেন যে নদীর পানি কখনো লবণাক্ত হয় না আর সমুদ্রের পানি কখনো মিষ্ট হয় না। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের বহির্প্রকাশ ঘটিয়েছেন। পাশাপাশি সমুদ্র থেকে বিভিন্ন মণিমুক্তা, প্রবাল পাথর, মূল্যবান পাথর আহরণ করা হয়। এটি মানুষের কল্যাণ এবং সজ্জা, বিশেষ করে সাজসজ্জার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়, এই বিষয়টি উল্লেখ করেছেন। সমুদ্রে বিশাল বিশাল নৌযান প্রবাহিত হয় আল্লাহর নির্দেশে, আল্লাহর কুদরতে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের আলোচনা করে বলেন যে সব কিছু একসময় এমন হবে যে তা ধ্বংস হয়ে যাবে, একমাত্র তোমার রবের সত্তা, একমাত্র তোমার রব তিনি অবশিষ্ট থাকবেন, এছাড়া সব কিছু ধ্বংস হয়ে যাবে। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মহান রব্বুল আলামিন এমন মহান সত্তা, মহিমাময়, যে আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর কাছে যাচনা করে, কামনা করে, প্রার্থনা করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই কামনা, মনস্কামনাকে পূর্ণ করেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন কুদরতের আলোচনা করে বলেন, তোমরা কোন কোন নিয়ামত এবং আল্লাহর কুদরতকে অস্বীকার করবে, কোনো নিয়ামতকে অস্বীকার করতে পারবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সাকলান, অর্থাৎ দুই জাতি জিন এবং ইনসানের ব্যাপারে ইরশাদ করেন যে আমি তোমাদেরকে অবশ্যই এমন একটি সময় উপস্থিত করব যেখানে তোমাদেরকে আমি বিচারের আওতায় আনব, বিচারের মুখোমুখি করব। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন এবং ইনসান জাতি, ইন ইসতাতাতুম আন তানফুজু, যদি তোমরা সক্ষম হও বের হয়ে যেতে, মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের এই অংশ থেকে যদি বের হয়ে যাওয়ার ক্ষমতা তোমাদের থাকে, ফানফুজু, তাহলে তোমরা বের হয়ে যাও। অর্থাৎ আল্লাহর কুদরতের আওতাভুক্ত তোমরা সকলেই, তোমরা কেউ তার সীমা থেকে বের হয়ে যেতে পারবে না। তবে লা তানফুজুনা ইল্লা বিসুলতান, আল্লাহ নির্দেশ দিলে বের হয়ে যেতে পারবে। আল্লাহ যদি এমন নির্দেশনা আল্লাহ তাআলা প্রদান করেন যে তোমরা আসমান জমিন এসব আল্লাহর সৃষ্টির বাহিরে এমন অন্য কোনো জায়গায় চলে যাবে, তাহলে আল্লাহ নির্দেশ দিলে যেতে পারবে, অন্যথায় তোমরা এখান থেকে চলে যেতে পারবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কিছুটা ভয়াবহতার কথা উল্লেখ করেছেন যে কিয়ামত যখন শুরু হবে তখন সব কিছু ধ্বংস হয়ে যাবে, অগ্নিস্ফুলিঙ্গ, অগ্নিশিখা এবং ধূম্র ধোঁয়া চতুর্দিকে ছড়িয়ে পড়বে, আসমান সমূহ ফেটে যাবে এবং আসমানগুলো যেন রক্তে রঞ্জিত লাল চামড়ার মতো হয়ে যাবে। অর্থাৎ জাহান্নামের আগুন অথবা ধ্বংসের কারণে আগুনে আসমান জমিন একেবারে লাল হয়ে যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সকলকে উপস্থিত করবেন এবং যারা অপরাধী তাদেরকে কোনো প্রকার জিজ্ঞাসা করবেন না। এর অর্থ হলো তাদেরকে তদন্তমূলক জিজ্ঞাসা করবেন না যে তোমরা কি গুনাহ করেছো কিনা, আল্লাহ তাআলা জানেন না, এজন্য জিজ্ঞাসা করবেন না, এমনটি হবে না। বরং অন্য আয়াতে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এর অর্থ হলো যে তারা যে অন্যায় করেছে, অপরাধ করেছে সেটা স্মরণ করিয়ে দেবেন। কিন্তু এখানে যে জিজ্ঞাসা না করার অর্থ সেটি হলো তদন্তমূলক বা আল্লাহ তাআলা জানার জন্য জিজ্ঞাসা করবেন, এমনটি হবে না। অথবা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন না, যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে এর আগেই হিসাব নিকাশ হয়ে যাবে, এরপর আর জিজ্ঞাসা করবেন না। তো সুতরাং আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে ফায়াউমা ইযিল লা ইউসআলু আন যামবি, সেই দিবসে কোনো ইনসান এবং জিনকে জিজ্ঞাসা করা হবে না তার অপরাধ সম্পর্কে। কারণ ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, অপরাধীদের চিহ্ন থেকেই বোঝা যাবে, তাদের চেনা যাবে যে তারা অপরাধী। ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, সুতরাং তাদের কপাল, তাদের মাথা এবং তাদের পা ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হাদিহি জাহান্নাম, এবং তাদেরকে বলা হবে এটি হলো সেই জাহান্নাম, আল্লাতি ইউকাদ্দিবু বিহাল মুজরিমুন, যে জাহান্নামকে অপরাধীরা অস্বীকার করত। জাহান্নাম যে আছে, জান্নাত যে আছে, এটি অপরাধীরা, অন্যায়কারীরা তারা অস্বীকার করত। সুতরাং তাদেরকে উপহাসমূলক বলা হবে যে এটাই হলো জাহান্নাম, যে জাহান্নামকে তোমরা অস্বীকার করতে। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, সুতরাং তারা জাহান্নামের আগুন এবং উত্তপ্ত গরম পানির মাঝখানে তারা ছোটাছুটি করবে, চিৎকার চেঁচামেচি করবে, হা হুতাশ করবে, কিন্তু তাদের সেই চিৎকার, অনুনয় বিনয়, কান্নাকাটি কোনোই কাজে আসবে না। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের অবস্থা, কিয়ামতের ময়দানের অবস্থা, বিশেষ করে যারা অপরাধী, অন্যায়কারী, যারা কাফের মুশরিক, তাদের কি পরিণতি হবে এ সম্পর্কেও আলোচনা করেছেন। সামনে তেলাওয়াতে যারা জান্নাতি তাদের বিভিন্ন পুরস্কারের আলোচনা করেছেন। মূলত এর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর নিয়ামতকে স্মরণ করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা, আল্লাহর দাসত্বে আরও মনোনিবেশ করা, আল্লাহর হুকুম লঙ্ঘন করা থেকে বেঁচে থাকা, যেন আমরা সকলেই আল্লাহর প্রিয়পাত্র হয়ে দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার।